বিজেপি কর্মীরা দুর্গাপুর বিধাননগর 27 নম্বর ওয়ার্ডের মার্টিন লুথার সারণীতে রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভ করছেন। দীর্ঘদিন ধরে খানা খন্দে ভরা এই রাস্তার কারণে জল জমে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং পথচারী ও বাইক আরোহীদের জন্য দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা প্রতিদিন এই রাস্তা ব্যবহার করে, ফলে তাদের যাতায়াতে সমস্যার সৃষ্টি হচ্ছে। বিক্ষোভের মাধ্যমে বিজেপি কর্মীরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন।
আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে মুচিপাড়া থেকে সিটি সেন্টার পর্যন্ত যে বাইপাস, যেটাতে হচ্ছে দীর্ঘ মানুষ যাত্রীরা যাতায়াত করেন, সেই রাস্তা খানা খন্দে ভরে গেছে। এই রাস্তা ভাঙার জন্য যিনি মূলত দায়ী তার নাম হচ্ছে পাণ্ডবেশ্বরের বিধায়ক, আসানসোল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন চক্রবর্তী। কারণ পাণ্ডবেশ্বর এবং অজয় নদের বালি শয়ে শয়ে ট্রাক্টর ভোর 5টা থেকে এই রাস্তার উপর দিয়ে নিয়ে গিয়ে বালির সাপ্লাই হচ্ছে। আর নরেনবাবু নাটক করে ক্যামেরায় থাকার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য প্রধানমন্ত্রীর সভার 24 ঘন্টার মধ্যে বর্ষণ মুখর দিনে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, কয়েক লক্ষ লোক জমায়েত হয়েছে। এই লোক দেখে নরেনবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে যে এত লোক এলো কোথা থেকে। উনি একটা ফেক ভিডিও ছেড়েছেন, যেটা পরবর্তীকালে ওনাকে উইথড্র করতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার ধানের চারা নিয়ে গিয়ে স্টেডিয়ামে নাটক করেছেন। স্টেডিয়ামটা ওনার জানা নেই, অ্যাকচুয়ালি উনি দুর্গাপুরের লোক নন, উনি পাণ্ডবেশ্বরের লোক। উনি দুর্গাপুরে সারাদিন পাণ্ডবেশ্বরে অত্যাচার করেন, রাত্রেবেলায় কেউ যদি ওনাকে ধরে ফেলে এই ভয়ে রাত্রিবেলাটা দুর্গাপুরে থাকেন। দুর্গাপুরে সেলের একটা বাংলো নিয়ে থাকেন উনি। এবং সেখানে উনি এখনো আইডিয়া হয়নি উনার যে স্টেডিয়ামটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা রাজ্য সরকারের নয়। প্রধানমন্ত্রী যাওয়ার পরেই প্রধানমন্ত্রী পিএমও দপ্তর তারা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়েছেন সেলকে যে ওই স্টেডিয়াম রিকনস্ট্রাক্টেড করে পূর্বের থেকেও ভালো অবস্থা এবং মানে সিনথেটিক যে ঘাস, সেই ঘাসকে আরো উন্নত মানের ঘাস দিয়ে স্টেডিয়ামটাকে ভালো করে খোল নলচে বদলে আমরা সেই লিখিতভাবে দাবি প্রধানমন্ত্রীর কাছে রেখেছি। এবং ওই স্টেডিয়ামে এরপর বহু পূর্বে যে হতো খেলাধুলা, আবার ওই মাঠে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা চালু করব। কেন্দ্রীয় সরকারি উদ্যোগে এই ব্যবস্থা আমরা গ্রহণ করব।